এটা ম্যাক্সুয়েল 1 কেজি।
1 কেজি না? এটা কি খেজুর বলা হয়?
এটা মরিয়ম খেজুর, কম দামের মধ্যে মরিয়ম। মরিয়মের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হাই কোয়ালিটি আর একটা লো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা লো কোয়ালিটিটা। জি, মাবরুম, মাবরুম খেজুর।
3 কেজি। আচ্ছা,
তো আপনার ম্যাক্সুয়েল ছোটো সাইজেরটা, হ্যাঁ স্মল সাইজেরটা মাবরুম
ছোট সাইজের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 5 কেজি প্যাকেট নাকি? এটা 5 কেজি।
5 কেজি, 5 কেজি।
এটা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আছি ভালো। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সোহেল আহমেদ।
আচ্ছা ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠানের নাম হলো গ্লোবাল ট্রেডিং নেটওয়ার্ক।
আচ্ছা ভাই, এখানে দেখা যাচ্ছে যে আপনাদের কাছে অনেক খেজুর আছে, এখন আপনাদের খেজুরের বেচা কিনা কেমন চলতেছে?
জি, এখন আসলে আমাদের অ্যাকচুয়ালি খেজুরের বেচা কিনা এখন শুরু হয়েছে, সবাই আস্তে আস্তে মাল আসতেছে, মানে মাল ঢুকতেছে, ঢুকে এখন সবাই প্রস্তুতি, ইনশাল্লাহ আমাদের এই মাস থেকে শুরু হবো বেচা কিনা।
আচ্ছা
খেজুরের বাজার আস্তে আস্তে সবাই মাল ঢুকাইতেছে, সব ফোর্ট থেকে আইতেছে, বাইরে থেকে যে মালগুলো আসছে এখন ওই মালগুলো এখন আমাদের বাজারে দোকানে উঠাইবো সবাই, বিভিন্ন পাইকারে আসবে বিভিন্ন দেশ।
আচ্ছা, এখন এখন খেজুরের দাম কেমন মনে হচ্ছে? এখন খেজুরের দাম কি বেশি না কম?
এখন খেজুরের দাম তো এখনো বেশিও না কমও না, মিডিয়াম দামে আছে। এখন বোঝা যাবে সবরাত থেকে বোঝা যাবে আর কি কি কেমন বাড়ে নাকি কমে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার কাছে এসে যদি মাল নিতে চায় তারা কিভাবে আসবে?
এটা আসবে এখানে হলো বাদামতলী মদিনা মার্কেট, সদরঘাটের পাশে,
আচ্ছা, সদরঘাটের পাশে মদিনা।
বাদামতলী মদিনা মার্কেট।
আচ্ছা, আপনার কাছে যে এই যে দেখা যাচ্ছে এখানে যে একটা সুন্দর একটা খেজুর আছে, এটারে কি খেজুর বলা হয় এটারে?
এটা মাবরুম খেজুর, মাবরুম
আচ্ছা, এটা কি 5 কেজির খেজুর প্যাকেট নাকি? এটা 5 কেজি।
5 কেজি, 5 কেজি।
এটা কত করে বিক্রি হচ্ছে 5 কেজি প্যাকেট?
এটা 5200 টাকা, 200 টাকা।
5200 টাকা।
জি,
এই খেজুরটার এখন চাহিদা কেমন আছে বাজারে? হ্যাঁ
এটা চাহিদা আলহামদুলিল্লাহ ভালো। মাবরুম এটা সৌদি আইটেম তো, সৌদির আইটেম যতগুলো আছে সুখারি, মাবরুম, আজোয়া, এই টাইপের খেজুর গালা বেশি চলে আর কি সবসময়, এগুলো খাওয়ার জন্য বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এটা আজোয়া খেজুর।
হ্যাঁ, এটা আজোয়া খেজুর। জি,
হ্যাঁ, এটা কি 5 কেজির প্যাকেট?
5 কেজি প্যাকেট,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 4000 টাকা বিক্রি হচ্ছে, 5 কেজি 4000 টাকা।
5 কেজির প্যাকেট 4000 টাকা। এটার চাহিদা কেমন আছে এখন বাজারে?
এটা এখন আপডেট আইতেছে, আরো চলতেছে, মনে করেন মাল এই সপ্তাহের ভিতরে সব ঢুকে যাবো গা, নতুন যে খেজুরগুলো আছে সব ঢুকে যাবো, সবাই নিয়ে যাবো ইনশাল্লাহ, পাইয়া যাবো সবাই এই সপ্তাহের ভিতরে কিনা বেচা শুরু হয়ে যাবো গা, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এটারে কি খেজুর বলা হয় এটারে?
এটা হলো আপনার ম্যাক্সুয়েল ছোটো সাইজেরটা, হ্যাঁ স্মল সাইজেরটা।
ছোট সাইজের না? আচ্ছা আচ্ছা, এটা 5 কেজির প্যাকেট, এটা
আর এটা প্রাইস 5 কেজি, এটা হলো 4000 টাকা 5 কেজি।
4000 টাকা। আর এই যে পাশে আরেকটা আছে, এটা ফরিদা খেজুর, 5 কেজির প্যাকেট, এটা কত?
এটা ফরিদা খেজুর 5 কেজি, ওটা 5 কেজি, 1800 টাকা।
1800 টাকা।
জি।
আর এই যে পাশে আরেকটা আছে, এটা 3 কেজি।
এটা 3 কেজি মাবরুম, মাবরুম খেজুর।
আচ্ছা, এটা কত করে?
এটা হলো 3200 টাকা 3 কেজি।
3 কেজি 3200 টাকা।
জি।
আর এই যে নিচে আরেকটা আছে, এটা কালমি।
এটা হলো কালমি খেজুর, মিডিয়াম সাইজের।
আচ্ছা,
এটা 5 কেজি 2600 টাকা, 2600 টাকা।
5 কেজি প্যাকেট 2600। আর এই যে এটা,
এটা দাবাস খেজুর 5 কেজি 2200 টাকা।
হ্যাঁ, 5 কেজি 2200 টাকা।
জি।
এটার চাহিদা কেমন আছে ভাই এটা?
এটা দুবাইয়ের খেজুর তো, এটা চলবো, এটারও চাহিদা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু কম দামের মধ্যে মোটামুটি ভালো।
কম দামের চাহিদা খুব ভালো।
জি, মিডিয়াম দামের আর কি।
আচ্ছা, এই আচ্ছা, এটা কি খেজুর বলা হয়?
এটা মরিয়ম খেজুর কম দামের মধ্যে, মরিয়মের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হাই কোয়ালিটি আর একটা লো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, লো কোয়ালিটি।
এটা লো কোয়ালিটি একটা। জি, এটা 2700 টাকা 5 কেজি,
এটা 2700, 5 কেজির প্যাকেট 2700 টাকা।
2700 টাকা।
আর এই যে পাশে আরেকটা আছে, এটা
এটা হলো রেজিস বড়ি খেজুর বলে, 5 কেজি 1500 টাকা।
বড়ই খেজুর বলে, 1500 টাকা, 5 কেজি 1500।
জি জি।
আচ্ছা, আর এই পাশে আরেকটা আছে, এটা
আর এটা হলো মাশরুক 5 কেজি 2200 টাকা, 2200 টাকা।
5 কেজির প্যাকেট 2200 টাকা।
এটা আরো ভালো মানেরও আছে, মিডিয়াম থেকে আরো ভালো মানের আছে, 5 কেজি 2700 আছে, মানে 2500 আছে, কোয়ালিটি বুঝে আর কি।
হ্যাঁ, ভালো মানের আছে। আচ্ছা, কোয়ালিটি বুঝে।
জি জি।
এই খেজুরগুলোর চাহিদা কেমন আছে এখন?
মাশরুকটা চলে, অ্যাভেলেবেল চলে। এগুলো মাশরুক আরো ভালো মানের আছে।
হ্যাঁ,
দেখা গেছে এখন খেজুর নতুন আইতেছে তো সব ঢুকবো, এখন সবাই নিতে পারবো, এই আর কি।
আচ্ছা। আর এখানে দেখা যাচ্ছে যে কয়েকটা প্যাকেট আছে ছোট সাইজের, যে প্যাকেটগুলা, এটা
এটা 1 কেজি সাইজের, এটা অনেকে খাওয়ার জন্য নিয়ে যায় 1 কেজি সাইজ, আবার অনেকে বিক্রির জন্য নিয়ে যায় 1 কেজি সাইজ।
হ্যাঁ, আচ্ছা, 1 কেজি সাইজের।
জি জি। এটা আজোয়া, আজোয়া, আজোয়া খেজুর।
এটি আজোয়া মানে বড় সাইজের না, এটা দেখা যাচ্ছে
জি জি। এটা পাইকারি রেট আমাদের 1000 টাকা করে বেশি। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা বেচতেছি হলো 800 টাকা।
1000 টাকা। হ্যাঁ,
জি জি।
800 টাকা।
আর এটা হলো মাবরুম খেজুর, এটা 1100 টাকা বিক্রি করতেছি কেজি আমরা।
কেজি 1100 টাকা।
জি জি, পাইকারি।
আপনার পাইকারি।
জি জি।
আচ্ছা, আর এইটা কি খেজুর? এটা কি আজোয়া খেজুর না?
এটাও আজোয়া, এটার এটা এক সেম। এটা ম্যাক্সওয়েল, এটা ম্যাক্সওয়েল 1 কেজি
আরে আচ্ছা, 1 কেজি না
1300 টাকা।
1300 টাকা, মিডিয়াম সাইজের।
জি, এটা মিডিয়াম সাইজের। জি
এর চেয়েও কি হাই কোয়ালিটিরটা আছে নাকি আপনার?
হ্যাঁ আছে, হাই কোয়ালিটিটা আমার কাছে এখন আসতেছে, মানে আপডেট আইতেছে, আপডেটটা আইতেছে, এখনো আসে নাই।
মানে এখনো আসে নাই না? এখনো আসে নাই।
না নিয়ে মধ্যে এই সপ্তাহের ভিতরে ঢুকে যাবে, অনেক মাল ঢুকবো তো, ওই জন্য আইতেছে সব মাল।
আচ্ছা।
এখন সব মাল এখনো ঢুকাই নাই দোকানে। এই সপ্তাহ 10 দিনের ভিতরে ইনশাল্লাহ প্রস্তুতি। সবরাত থেকে আমাদের ফুল ব্যবসা, সবরাত থেকে রমজান পর্যন্ত।